শেষ হয়ে গেল দর্শক, শেষ হয়ে গেল ভিডিওটা। দর্শক যাবেন না, এই ভিডিওটা কোন জায়গার ভিডিও, মানে কোন জায়গায় ঘটনাটা ঘটছে এটা এক্সিট কেউ এখনও বলতে পারে নাই, কেউ বলতে আমি দেখি নাই। এটা হচ্ছে গতকালকে সন্ধ্যা 7টায়, মানে শুক্রবার দিন সন্ধ্যা 7টায় গতকালকে লা মেরিডিয়ান হোটেলে 5 স্টার, ঠিক আছে, ঢাকা ফ্যাশন ডেতে মানে সাকিব ভাইয়া মানে নিজে পারফর্ম করে, নিজে ফ্যাশন শোতে অ্যাটেন্ড করে। ইভেন এক ঝাঁক ডানা কাটা পরি আপনারা ভিডিও তো দেখছেনই, ঠিক আছে। তা আমার কাছে এই কটটুক ভিডিও একজন করে পাঠাইছে, তো ভাবলাম এই ভিডিওটা নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে ঢাকা লা মেরিডিয়ান হোটেলে কিছুদিন আগে আমার সৎ বোনের, আমার তো আপন বলতে কেউই নাই, আমার সৎ বোনের লা মেরিডিয়ানে অনুষ্ঠান হয়েছে বিয়ের, ও ইউকেতে থাকে। তো যাই হোক, মানে সেই লা মেরিডিয়ান হোটেলে, মানে পাঁচতারা হোটেলে সাকিব ভাইয়ার ফ্যাশন শোতে, মানে উড়াতুরা গানের সাথে ফ্যাশন শোতে ধুমা নাচ দেখলেনই, মানে বলার কোনো অপেক্ষা রাখে না। সাকিব ভাইয়া তুমি এবার থামো, থামো, তুমি এবার থামো, তোমার বয়স কি কমতাছে? আমাদেরকে একটু সাইড দাও, আমরাও তো মানে ছোটোখাটো অভিনেতা, ঠিক আছে, আমার সিনেমা সামনে আসতেছে, আরেকটার কাজ ধরতেছি, তো আমাদেরকে কি মানে সুযোগ দিবা না? আমাদেরকে সুযোগ দিবা না? কি শুরু করলা সাকিব ভাইয়া, ঠিক আছে, আর পারতাছি না, মানে একটার পর একটা তুমি চমক দিয়েই যেতেছো, ঠিক আছে। আর এখনও তোমার চুল হেয়ার আবার মানে দেখলাম ছোট করে ফেলছো, মানে ইয়ার অনুষ্ঠানে দেখলাম, হারল্যানের অনুষ্ঠানে দেখলাম, এখন আবার চুল বড় করে ফেললা, মানে তুমি কি পারো না সাকিব ভাইয়া যে তুমি চুল হঠাৎ করে বড় করে ফেলো, চুল হঠাৎ করে ছোট করে ফেলো, এটা কিভাবে সম্ভব? মানে তোমার তুফান সিনেমা শুটিং শেষে তো হারল্যানের ইয়াতে অনুষ্ঠানে দেখলাম তোমার চুল ছোট, এখন তোমার চুল বড় হয়ে গেল কিভাবে সাকিব ভাইয়া? আমি আমার মাথা খালি বনবন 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 করে। দর্শক আপনাদের কি মতামত একটু জানাবেন, ঠিক আছে। তো জেনে গেলেন যে সাকিব ভাইয়া এটা লা মেরিডিয়ান হোটেলে, পাঁচতারা হোটেলে, মানে ফ্যাশন শোতে, ঢাকা ডে ফ্যাশন শোতে মানে অনুষ্ঠানটা হয়েছে উড়াতুরা গানের সাথে, তো এটা হচ্ছে মেন কথা। সো যাই হোক, যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, আপনার মতামত জানাবেন। সো আল্লাহ হাফেজ।